কি হয়েছে, এত আর্জেন্ট কল কেন?
তোর জন্য একজন অপেক্ষা করছে।
কে?
লিজা।
হাই, কেমন আছো তুমি? আচ্ছা, তুমি আমার টেক্সট রিপ্লাই করো না কেন বলো তো? তোমাকে আমি হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গাতে টেক্সট করে রাখছি। টেক্সট তো ঠিকই যায়, কিন্তু যে ডাবল টিক ওইটাই উঠে না। তুমি কি সামহাও আমাকে ব্লক করে রাখছো?
Oh no.
কোনো সমস্যা নাই, তোমার অন্য কোনো আইডি থাকলে আমাকে বলো, বা অন্য কোনো অ্যাপস থাকলে আমাকে বলো, আমি ওখানেও তোমাকে টেক্সট করব। আর শোনো, আমি তোমার জন্য জিম জয়েন করছি, মাঝে মধ্যে একটু বিউটি পার্লারও যাই। তো এখন তো আমরা রিলেশনশিপে যেতে পারি, তাই না?
Liza, once a no is
No.
Yes, exactly.
তোমার কি সামহাও ছেলে পছন্দ?
Oh shit!
এই
সরি।
দেখো Liza, problem is vacation.
Vacation? কিসের ভ্যাকেশন?
ধরো তুমি ইউনিভার্সিটি থেকে সাত দিনের জন্য একটা ছুটি পেলা, হ্যাঁ, এই সাত দিনের ছুটিতে তুমি ভেকেশনে ঢাকার কোথায় যাবা?
ভ্যাকেশন আমি কেন ঢাকায় থাকবো? ডেফিনেটলি ফরেন কোনো কান্ট্রিতে যাব।
ধরো যেতে পারলা না, ঢাকার কোথায় যাবা?
আরে ঢাকা কি ঘোরার জায়গা বলো? আমি হয়তো বা কক্সবাজার আর না হলে বান্দরবান যাব।
ধরো সেখানেও যেতে পারলা না, ঢাকার কোথায় যাবা?
ঢাকা কি একটা ঘোরার জায়গা? আমি তো ছোটবেলা থেকে ঢাকা বড় হয়েছি, ঢাকায় কিছু দেখার আছে বলো?
Exactly, this is my point. বুঝতে পারছো? আমি এখানে বড় হয়েছি, ছোটবেলা থেকে আমার চারপাশে এক্স্যাক্টলি তোমার মতো মেয়েই ভরা ছিল। আমি এখানে কোনো কানেকশন ফিল করি না, দেখলে মনে হয় আমার বোন দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমার লাইফের মানুষটা না একটু অন্যরকম হতে হবে, একটু ডিফারেন্ট, দেখতে শুনতে সুন্দর হতে। আমি বলছি না যে তুমি সুন্দর না, তোমরা সবাই সুন্দর, আমার মতো সুন্দর আর কি, মানে আমি যেরকম চাই এরকম।